হ্যালো এভরিওয়ান, আমি সন্নিতা, তোমরা দেখছো story of Sannita's daily life. তো আজকে কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আজকে হলো পনেরোই ডিসেম্বর, আর আজকে হলো মানে এই বছরের শেষ পূর্ণিমা। তো আমাদের বাড়িতে আজকে পূর্ণিমার পুজো হবে। তো ওই বাড়িতে বাবাই করবে ছোটোখাটো করে, যেহেতু আমাদের এখনো এক বছর হয়নি কালাসুচে। আর হচ্ছে তারপরে ওই ভোগ প্রসাদ হবে অল্প, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ফুল ব্লগটা দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে আগে ভিডিওতে।
আজকে যেহেতু পূর্ণিমা, অনেক তাড়াতাড়ি এখানে কিন্তু আমার কাকাও কাজে লেগে গেছে। আর এই যে দেখো আমার ব্রেকফাস্টের জন্য কিন্তু সুষমাদি রুটি করছে। তারপরে গিয়ে দেখলাম বাবা কিন্তু নারায়ণ প্রভু আর লক্ষ্মী ঠাকুরকে স্নান করানোর জন্য বসিয়েছে। তো এবার স্নান টান করানো হবে। আর দেখো আমার বাবা কিন্তু সব পুজোর জোগাড় একাই নিজে নিজে করেছে, কত সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে। তারপরে এই পুষ্পপত্র সব কিছুই কিন্তু খুব সুন্দর করে ঠাকুরকে যেখানে বসাবে সে থালাটাও কিন্তু খুব সুন্দর ফল দিয়ে চারিদিক দিয়ে সাজিয়েছে। ছোটোবেলা থেকেই দেখেছি বাবাই কিন্তু ঠাকুরের সব জিনিসপত্র পুজো আর্চা করতে বেশি পছন্দ করে। আর এই যে দেখো আমরা যে ঠাকুরকে মানে নিত্য পুজো দিই সেটার এই রূপোর বাসনগুলোতে দিই, সেগুলো বাবা ভরে রেখেছে। আর এই যে আমাদের শিব ঠাকুর, আজকে যখন ভাবলাম যে পুজোর ভিডিও দেখাচ্ছি তো আমাদের ঠাকুরগুলোকেও তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো আমাদের ছোট্ট গণেশ বাবা। তো এই যে এখানে সব ঠাকুর ঠাকুর বাবা গুছাচ্ছে। আর এখানে কিন্তু আমি একটু রান্নার প্রিপারেশন করছি, যেহেতু পুজো তো খিচুড়ি আর মানে তরকারি না হলে তো হয় না, মানে লাবড়া যাকে বলে। কিন্তু আজকে আমরা লাবড়া করছি না, ফুলকপি আলুর তরকারি করছি। তো এই যে দেখছো এখানে কিন্তু আমি তেল আর ঘি মিলিয়ে সব ফোড়নে দিয়ে দিয়েছি। তো এখানে একটু আমি খিচুড়ির সব মশলাগুলোকে কষাবো, তার মাঝে আমি আমার ব্রেকফাস্টটাও সেরে নিলাম। আমি তো উপোস করবো না। তো এই যে দেখতেই পাচ্ছ মটরশুঁটি টটরশুঁটি দিয়ে আমি কিন্তু আজকে ভুনা টাইপের একটা খিচুড়ি করব। তো এখানে কিন্তু আমি একটু কষিয়েই বানাচ্ছি, মানে অনেকক্ষণ ধরে চাল আর ডালটাকে ভাজছি যাতে মশলাগুলো চাল আর ডালের ভেতরে ঢুকে যায়, আর খেতে কিন্তু অনেকটা টেস্টি হয়। আর খিচুড়ি করতে করতে কিন্তু বাবা এখানে পুজোও শুরু করে দিয়েছে। তো তোমরা একটু পুজোটা দেখো, তারপরে নেক্সটে কী করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি।
ওম লক্ষ্মীনারায়ণ ফলসেবায় নমঃ। ওম লক্ষ্মীনারায়ণ ফলসেবায় নমঃ। ওম লক্ষ্মীনারায়ণ ফলসেবায় নমঃ। ওম লক্ষ্মীনারায়ণ ফলসেবায় নমঃ।
তো বাবার পুজো তো অলমোস্ট হয়ে গেছে। আর এখানে ফুলকপি আলুর তরকারিটা আমাদের যে রান্না করে দিদিটি বানাচ্ছে। আর এই যে দেখো বাবা কিন্তু এখানে পঞ্চদীপ দেখাচ্ছে ঠাকুরকে। তো এই যে দেখো ঠাকুরের পুজো তো হয়ে গেছে, সব মিষ্টি টিষ্টি দিয়ে বাবা কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও নারায়ণ প্রভুকে একবার প্রণাম করে নাও, আর তোমাদের মনে যদি কোনো আশা থাকে সেটাও তোমরা নারায়ণ প্রভুকে জানিয়ে দিও। আশা করি নারায়ণ প্রভু পূরণ করে দেবে কোনো না কোনো দিন। তো এই যে পুজো কমপ্লিট, এখন কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু করতে হবে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আর এখানে দেখো কত সুন্দর ফুলকপির মশলা কষাচ্ছিল দিদিটা, মানে যে দিদিটি রান্না করে। তো মটরশুঁটি তো শীতকালে আমার খেতে ভালোই লাগে, তো সব কিছুতেই আমি একটু মটরশুঁটি দিয়েছি। খিচুড়ি, ফুলকপি আলুর তরকারি, সাথে কিন্তু রয়েছে বেগুন ভাজা। বেগুন ভাজার সাথে যদি খিচুড়ি খাওয়া যায় তাহলে কিন্তু পুরো জমে ক্ষীর। তো এই যে দেখতেই পাচ্ছ ফুলকপিটাতে আমরা একটু জল দিয়ে দিয়েছি একটু মানে কষানোর জন্য। তো তারপরে কিন্তু বাবা সব প্রসাদগুলোকে নামিয়ে দিয়েছে। তো এবার সবাইকে প্রসাদগুলো সাজিয়ে দেবো।
তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো ওইখানে কিন্তু অনেক দু রকমের রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা, সিন্নি প্রসাদ, নারায়ণ পুজোতে তো সিন্নিটাই প্রধান। তো সব কিছুই কিন্তু এখানে বার দেওয়া হয়েছে ঠাকুর ঘর থেকে। তো এখন হচ্ছিলো সবগুলো খেতে দেবো। এই যে দেখো বাবার খাবার কিন্তু এখানে আমি বেড়ে দিয়েছি। তো তারপরে প্রসন্দাও আজকে এসেছে, প্রসন্দার খাবারটাও বেড়ে দেবো। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করবে। এই যে দেখো বাবার খাবার এখানে দেওয়া হয়েছে, বাবা যেহেতু উপোস ছিল তো বাবার তো অনেকটাই খিদা পেয়ে গেছে। তো দিদি তো এখানে বাবার সাথেই খাওয়া দাওয়া করছে। তো তারপরে আমি আমার খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা, বাবাই।